চালতার আচার। আজকে আমি আচারটা দিব ফ্রোজেন চালতা দিয়ে। তবে যাদের কাছে ফ্রেশ চালতা আছে তারা ইজিলি ফ্রেশ চালতা দিয়েও আচার দিতে পারেন। আর ফ্রেশ চালতার আচারটা তো ফ্রোজেনের থেকে আরও বেশি টেস্ট হয়, বাট আমার এই আচারটা কোনো অংশেই ফ্রোজেনের থেকে কিন্তু কম টেস্টের না। প্রথমে আমি ফ্রোজেন চালতাগুলি পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এখানে আমার 3 প্যাকেট ফ্রোজেন চালতা। আর এই ফ্রোজেন চালতাগুলি আপনারা যে কোনো ইন্ডিয়ান গ্রোসারি স্টোর বা বাংলাদেশি গ্রোসারি স্টোরে কিন্তু ইজিলি ফ্রোজেন আইলে পেয়ে যাবেন। ফ্রোজেন চালতাগুলি আমি ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে। এরপরে আমি জাস্ট থেতনি দিয়ে একটু ছেঁচে নিচ্ছি প্রত্যেকটা স্লাইস। আর ফ্রোজেন কেনার সুবিধাটা কি, আমার স্লাইসগুলো করা ছিল, আমার আর কেটে নিতে হয় না, একদম আচারের যে চালতার শেপটা ওটাই ছিল। চালতার আচারে কিন্তু আপনার এই পার্টটা করতেই হবে, স্কিপ করা যাবে না, তা না হলে মজা হবে না। এরপরে আমি একটা প্যানে মিডিয়াম চুলার আঁচটা রেখে এর মধ্যে আমি চালতাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি 1.5 স্পুন পরিমাণে, চিনি হাফ কাপের মতো, আর গরম মশলা। গরম মশলার মধ্যে 3টা জিনিসই দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা। এরপরে এর মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া আমি 1 স্পুন পরিমাণে দিয়েছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, মানে কমও হতে পারে বেশি হতে পারে, এটা অসুবিধা নাই, 19-20। আমি জাস্ট আসলে এই মাপগুলো আন্দাজেই দিয়ে থাকি। যারা আমার রেসিপি দেখেন তারা জানেন যে আমি ওইভাবে আসলে মাপি না, জাস্ট আন্দাজে ছেড়ে দিই। তবে এটা 1 স্পুন পরিমাণে। এরপরে আমি ঝালের জন্য মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া আমি 2 স্পুন পরিমাণে দিয়েছি, মানে একটু বেশি পরিমাণে হলুদের থেকে দিয়েছি, কারণ আচারটা ঝাল টক মিষ্টি যে মিক্সড হবে সেটাই হবে। আর এইটাই কিন্তু মজা লাগে বাংলাদেশের স্কুলের সামনে মামারা যে বিক্রি করে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা, রসুন বাটা। এই সরিষা বাটাটা কিন্তু আপনার দিতেই হবে। আমার এখানে কালো সরিষা সাদা সরিষা মিক্স করে বাটা ছিল, ওটা আমি দিয়েছি, আর রসুন বাটা। এগুলা দিয়ে ভালো করে আমি আশাইয়া নিতেছি। এরপরে ঢাকনা দিয়ে দিব। আর এইটা পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোর মাঝামাঝি, কারণ একটু বেশি টাইম নিয়ে রান্না করব। মাঝখানে আমি কয়টা শুকনা মরিচও দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। এরপরে আমি এর মধ্যে সরিষার কাপ 1/4 কাপের মতো সরিষার তেল দিয়েছি। আমার ওই ক্লিপগুলো মনে হয় স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা এই পর্যায়ে 1/4 কাপ সরিষার তেল দিবেন। আর আমি লবণ দেখার পরে আমার মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তো আমি আবার আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে হাফ টি স্পুন পরিমাণে আবারও লবণ দিয়ে দিলাম।
চুলার আঁচ কিন্তু আমি মাঝে মাঝে নাড়তেছিলাম, মানে একবারই যে ঢেকে রাখছি তা না, মাঝে মাঝে নাড়তেছিলাম। আর এর মধ্যেই আচার করতে যেয়ে আমার ক্রেভিং উঠছে আচার খাওয়ার। আমি বাংলাদেশ থেকে জলপাইয়ের আচার নিয়ে আসছি। আচারটা যা মজা! আসলে ফ্রোজেন জিনিস আর ফ্রেশ জিনিসের পার্থক্য আছে, সেটা বাংলাদেশের আচার খাইলেই বোঝা যায়। বাংলাদেশের একদম ফ্রেশ জলপাই থেকে করা ছিল আচারটা। এরপরে আমার মনে হচ্ছে যে একটু সিদ্ধর জন্য আমার এক্সট্রা পানি লাগবে। তো আমি 1/4 কাপের মতো পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কারণ আপনার কিন্তু এটা প্রপারলি সিদ্ধটা হতে হবে, তা না হলে কিন্তু আচারটা মজা লাগবে না। আমার চালতার আচারটা কিন্তু একদম ডান, একদম শেষের দিকে। তো এই পর্যায়ে আমি পাঁচফোড়নের গুঁড়া ছাড়া তো আচার হয়ই না। আর শুকনো ধনে গুঁড়া, জিরার গুঁড়াটা দিয়ে নেড়ে-চেড়ে উঠিয়ে নিব। আচারের এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যেন এক্সট্রা কোনো পানি তলানিতে না থাকে, একদম মাখা মাখা হয়ে যায়। একটু টাইম নিয়েই করতে হবে। তো টোটাল আচারটা দিতে আমার আধা ঘন্টা ৩০ মিনিটের মতো লাগছে। বাট বিলিভ করেন, আলহামদুলিল্লাহ, আচারের টেস্টটা সেই বাংলাদেশের স্কুলের সামনের আচারের মতোই হইছে। যারা যারা চালতার আচার মিস করেন, ইজিলি কিন্তু ফ্রোজেন চালতা দিয়ে একদম মজাদার আচার বানাতে পারেন।